সারা দুনিয়া ঘুরে আবার এখানে এসেছে দাদা বাড়িতে রাত্রিবেলা বাজি ফাটাতে। রাত 10টা বাজে।
এরকম হাতে বাম,
হাতে বাম মোম পুরো ভেঙে একাকার, মোমটা ভেঙে গেছে।
এবার বাড়ি বানাবো।
বাজি ফাটাবি তুই? বাজি ফাটাতে পারিস? ওর এই খুশিটার জন্যই এখানে আসা। অলরেডি দুটো জায়গায় কালী মায়ের দর্শন নিয়ে ভোগ খেয়ে প্রসাদ খেয়ে তারপর আবার এখানে আসলাম। দাঁড়া বাবা, দাঁড়া, দাঁড়াও,
আসবে।
দিদুন আসুক, দিদুন আসুক, দিদুনকে ডাক, বাবাকে ডেকে আন। ওর জন্যই আসলাম যে দুটো বাজি এখানে আনা আছে এখানে। এই এই এই, তাহলে কি করতে এসছিস? এই পালিয়ে যাচ্ছে। আচ্ছা দাদা ফাটাচ্ছে, তুই আয় আমার কাছে আয়, তুই আমার কাছে আয়।
তাহলে কি করবো? এই বাজিগুলো রোদে দিছি, গরম করছি।
দেখো ওর অবস্থা। ওরা ফাটাবে দাদা দিদুন, আর ও হচ্ছে ধিঙ্কা চুকুর ধুমকা চুকুর করবে। এই রে বাবা রে বাবা রে বাবা, শেষ হয়ে গেল।
রোদ খায়া কি অবস্থা হয়েছে? এই রোদ পাইছে না, এই জন্য
এইখানে দাঁড়িয়ে, এইখানে দাঁড়িয়ে, হ্যাঁ দাদা নাচো, যা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ওরে বাবা রে,
চরকি চরকি। আরে তুমি ওইদিকে নিতে পারো না, চরকি সব ওদিকটায় নেবে।
ওইটার অবস্থা দেখ কোথায়।
ভিতরে
ভিতুরাম নিজে ফাটাচ্ছে, ফাটাতে পারছে না, বলছে দিদুন ভিতুরাম, দিদুরাম, দিদুন তো ফাটাচ্ছে। হাতে ভুলে বাজি ধরছেই না, মোমগুলোকে নিয়ে ধিঙ্কি চিকি ধিঙ্কি চিকি করছে। বাবা রাখ রাখ রাখ, ভেঙে যাবে, ব্যাস ছাড়ো না। এ কি, এই না বলেছি না, ছাড়, সব মোম ভেঙে দিল। যা চলে যাবো আমি, যা তুই কর ওরকম দুষ্টুমি, আমি চলে গেলাম নিচে, চলে গেলাম।
দাদাকে ডিঙ্কি টিকি বলতে বলো।
না শোনা আসবে, সোনাকে ক্যাডবেরি দেবো, আসো আসো।
ক্যাডবেরি দেবে, চল।
আমার হাত ধরো, হাত ধরো, আমি ভয় পাচ্ছি।
এই চরকি ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে গিয়ে চরকি।
আমার হাত ধরো।
শুরু হয়েছে সবে।
এই ঝিঙ্কি চিকি ঝিঙ্কি চিকি
এই দেখ, এই দেখ,
আরে আরে
ঝিঙ্কি চিকি।
দেখো একবার, এই যে এই যে এই যে
ওদিকে গায়ে দেবেন না।
মানে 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 মানে
এই দেখ, এবার পুরো আলো আলো হয়ে গেছে।
মানে মানে এটা লাল হয়ে গেছে, এটা লাল হয়ে গেছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এই দেখো পুরো
মানে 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 এটা আলোটা ঢেকে গেছি। না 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 না
চুপ করে কোলে এসে বসে আছে, একটাও বাজি ফাটায় না।
ধরো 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 ধরো।
কি ভয়। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, দাঁড়া, পাশরা পাশরা। চরকি তুবড়ি দুটোই ভালো। বাবাকে দাও, বাবা ধরা চরকি।
না বলছি।
না জুতো নেই বলে বলছে। ওর তলায় বারুদ পড়ে গেছে।
বাজার পড়ে গেলে ওই যে সবারই গাড়ি
ওইয়া ওইয়া ওইয়া,
কি গোল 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 করে ঘুরতে, গোল গোল করে ঘুরতে।
ওইটাই তো অমনি ঘোরে। তুই পারবি?
হ্যাঁ
হ্যাঁ
এই পাই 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 পাই।
হ্যাঁ।
আচ্ছা এগুলো।
চ।